সুপ্রিয় দর্শক শ্রোতা, কোনো গাছের ডাল থেকে কলমের মাধ্যমে বনসাই তৈরি করা একটি চমৎকার প্রক্রিয়া। তবে যেন তেন ডালকে কলম করলেই হবে না। আপনি যদি বিচক্ষণতার সাথে ডাল নির্বাচন করতে পারেন তবে খুব সহজেই এবং দ্রুত সময়ে আপনি একটি বনসাই তৈরি করতে পারবেন। এক্ষেত্রে বনসাইয়ের গঠনশৈলী সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। এ সংক্রান্ত আমার একটি ভিডিও আছে, উপরের আই বাটনে ক্লিক করে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। এই যে দেখছেন, এই টবে আমি অনেকদিন আগে একটি পাকুড় গাছ লাগিয়েছিলাম, কিন্তু এখানে ফুকেনটি গাছের বীজ কোনোভাবে পড়েছিল, সেখান থেকে চারা তৈরি হয়ে এত বড় হয়েছে। আমি গাছটিকে আলাদা করতে চেয়েছিলাম, কিন্তু আগার দিকের গঠনশৈলীটা আমার নজরে আসে। তখনই সিদ্ধান্ত নিই যে এটাকে কলম করে সুন্দর একটি বনসাই তৈরি করা যেতে পারে। তার আগে বলে নিই, আমি এক বছর আগেই এটাকে এভাবে ওয়ারিং করে কিছুটা মুভমেন্ট দিয়ে রেখেছিলাম। ওটা আসলে কলম করার পূর্ব প্রস্তুতি ছিল। আপনারাও কোনো ডাল পছন্দ হলে পূর্ব থেকেই মুভমেন্ট দিয়ে রাখতে পারেন। এর মধ্যে ওয়ারিং খুলে নিয়েছিলাম এবং এটি ওয়ারিংয়ের এক বছর পরে গত জুলাইয়ের অবস্থা। ডালপালা যেগুলোর জায়গায় কেটে দিয়েছিলাম সেখানে আবারও ডালপালা তৈরি হয়েছে। এই ডালে চমৎকার মুভমেন্ট আছে, তাই এটাকে ফার্স্ট ব্রাঞ্চ ধরে ডালগুলো নির্বাচন করব। আমি যদি এই বরাবর কলম করে কেটে নিই তবে কাণ্ডের একটি সুন্দর মুভমেন্ট পাব, তাই নিচের ডালগুলো কেটে দিয়ে কাণ্ডটাকে বের করে নিলাম। এবার এখানে কলম করব। কলম করার নিয়ম হলো, প্রথমে ধারালো চাকু দিয়ে কাণ্ডের যেখান থেকে মাটির উপরে সারফেস রুটগুলো থাকবে ঠিক সেই বরাবর গাছের বাকলে গোল করে কেটে নিতে হবে। মনে রাখবেন, এখান থেকেই শেকড় বের হবে। এরপর 1 ইঞ্চি নিচ দিয়ে অনুরূপভাবে কেটে দিতে হবে। এবার কাটা অংশটুকু একটু লম্বালম্বি চিরে দিয়ে বাকলটিকে তুলে ফেলতে হবে এবং কাণ্ডের সাদা অংশটা বের করতে হবে। লক্ষ্য রাখতে হবে কোনো সাইডে যেন বাকলের অংশ লেগে না থাকে, তাহলে ওটা আবার কাণ্ডটাকে পূরণ করে দেবে, ফলে শেকড় তৈরি হবে না।
এবার মাটি তৈরি করে নিব। এখানে সামান্য মাটি নিয়েছি, তার সাথে সমপরিমাণ গোবর সার নিয়েছি। সবচেয়ে ভালো হয় কোকোপিট মেশালে। আমার কাছে কোকোপিট ছিল না তাই দিলাম না, আপনাদের কাছে থাকলে আপনারা অবশ্যই দেবেন। এবার একটু পানি দিয়ে একটু নরম করে নিলাম। খুব বেশি নরম করা যাবে না, তাহলে এটাকে গাছের সাথে লাগাতে পারবেন না। এবার মাটিটাকে কুণ্ডলি বানিয়ে কাটা স্থলে এভাবে লাগিয়ে দিতে হবে। এবার স্বচ্ছ পলিথিন দিয়ে প্রথমে জড়িয়ে দিব। এরপর প্রথমে দুই পাশে দড়ি দিয়ে বেঁধে নিতে হবে। দুই পাশে বাঁধা হয়েছে। এবার মাঝখান দিয়ে দড়ি দিয়ে আরেকটি প্যাঁচ দিয়ে খুব টাইট করে বেঁধে দিতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এভাবে বেঁধে দিলে মাটিটা খুব টাইট হয়ে গাছের কাণ্ডের সাথে লেগে থাকবে। কারণ মাটি লেগে না থাকলে শেকড় তৈরির সম্ভাবনা থাকে না। হয়ে গেছে কলম করা। আমি ডালগুলো একটু বিন্যাস করে নেব, অর্থাৎ যেগুলো প্রয়োজন সেগুলো রেখে বাকিগুলো কেটে ফেলব। আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন, গুটির ভিতরে যদি দেখা যায় যে মাটি একেবারে শুষ্ক হয়ে গেছে, তাহলে ইনজেকশনের যে সিরিঞ্জ থাকে সেই সিরিঞ্জ দিয়ে পানি নিয়ে গুটির ভিতরে পুশ করে দিবেন, তাহলে দ্রুত শেকড় গজাবে। কাণ্ডটাকে এভাবে মুভমেন্ট দেওয়া যেতে পারে, এক্ষেত্রে আবার ওয়্যারিং করতে হবে। এটি 2 মাস পর ভেতরে শেকড় তৈরি হয়েছে, আমি ক্যামেরায় হয়তো দেখাতে পারছি না। এবার কেটে নিব। দেখুন নিচ দিয়ে অনেক শেকড় বেরিয়ে গেছে। ডালপালাও দেখুন কি চমৎকারভাবে তৈরি হয়েছে। এবার এটাকে লাগিয়ে দিতে হবে, তবে তার আগে একদিন গুটিটাকে পানিতে ডুবিয়ে রাখতে হবে, কারণ ভেতরের মাটিগুলো অনেক শুষ্ক হয়ে গেছে। এটা খোলার সঙ্গে সঙ্গে ঝরে পড়তে পারে। তাছাড়া এই শেকড়গুলো এখনও খাদ্য সংগ্রহ করতে অভ্যস্ত হয়নি, তাই সরাসরি মাটিতে লাগিয়ে দিলে মাটি থেকে খাদ্য সংগ্রহ করতে হয়তো বাধাগ্রস্ত হতে পারে। তাই একদিন পানিতে ডুবিয়ে রাখলাম। এটি একদিন পর পানি থেকে তুলে নিয়ে পলিথিনটা খুলে নিব। খুব সাবধানে খুলতে হবে যেন মাটিগুলো ফেটে না যায়।
এবার দেখুন কি পরিমাণ শেকড় তৈরি হয়েছে। এবার এটাকে ঠিক এই অ্যাঙ্গেলে লাগিয়ে দিব, কিছুটা বামে এবং কিছুটা পেছনে হেলিয়ে। পরবর্তীতে ওয়ারিং করে ডানে এবং সামনের দিকে কিছুটা বাঁকিয়ে নেব, তাহলে একটা টুইস্টেড মুভমেন্ট তৈরি হবে। এভাবে 2-3 দিন ছায়াতে রেখে দিব, তারপর পূর্ণাঙ্গ রোদে দিব। প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের মতো কাজ। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।